নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। বড় ভিডিও না শ্যুট করাই হয় না এবং শেয়ার করাও হয় না, আর এডিট তো দূরের কথা, মানে এখন আর সময় পাই না। স্কাই যত বড় হচ্ছে ওর ঘুম কমে যাচ্ছে এবং মানে অত্যাধিক পরিমাণে দুষ্টু হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই বলো যে স্কাই ডেলি লাইফ শেয়ার করো, সারাদিন কী দুষ্টুমি করে সেটা শেয়ার করো, কি খায় কি না খায়, কটায় ঘুম থেকে ওঠে। তো এবার থেকে মোটামুটি ঠিক করেছি যে সবটাই পার্ট পার্ট করে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটা ডিশ বানাচ্ছি, ডিশটা সত্যি খুব খেতে ইয়াম্মি হয়েছিল, কিন্তু ডিশটা বানানোতে না একটা ভুল করে ফেলেছি। সেটা কি ভুল করেছি সেটা দেখতে হলে অবশ্যই তোমাদের ভ্লগের সাথে থাকতে হবে। আচ্ছা, এর মধ্যে তোমাদের অনেকেই কোয়ারি থাকে যে এর মধ্যে স্কাইয়ের বাবা যখন স্কাইয়ের সাথে দেখা করতে এসেছিলো স্কাইকে কি বললো, কি দিল, আর তোমাকে কি বললো, তুমি কবে শ্বশুরবাড়ি যাবে, তোমাকে নিয়ে যেতে চাইছে কি না, বা তুমি এরপরে নেক্সট স্টেপ কী করবে, তারপরে স্কাই সারাদিন মানে কিভাবে তোমার সাথে থাকে, তুমি একা কী করে ম্যানেজ করো, তুমি শ্বশুরবাড়ি কবে যাবে নাকি বাপের বাড়িতেই থাকবে, এই সমস্ত জিনিসগুলোর মধ্যে তোমাদের মধ্যে অনেক অনেক কোয়ারি আমি এগুলো দেখি কমেন্টে। নেক্সট বিয়ে তুমি আবার করছো কি না, তোমাদের মধ্যে ডিভোর্স পেপার ফাইল হয়ে গেছে কি না, সেপারেশনে আছো কি না, হ্যান ত্যান অনেক অনেক কোয়ারি। তো সমস্ত কোয়ারিরই অল্প অল্প করে আমি আনসার দেবো। অবশ্যই মানে দেখতে হলে তোমাদের সম্পূর্ণ ভ্লগটা কমপ্লিট করতে হবে এবং ভ্লগের সাথে থাকতে হবে। মোস্ট প্রবাবলি এই ডিশটা আমি স্কাইয়ের জন্যই বানিয়েছি বা বানাচ্ছি। তো মানে ওর জন্য যখন ওকে সার্ভ করবো তখন কিন্তু আমি মানে ওর মধ্যে মধু বা গুড় অ্যাড করে দেবো। আমি কিন্তু চিনি যখন দিয়েছি তার আগে কিন্তু স্কাইয়ের জন্য ওটা সরিয়ে রেখেছিলাম। ক্যামেরায় তো সবটা দেখানো বা বলা সম্ভব হয় না, যেইটুকু শ্যুট করবো বা যেইটুকু মিনিটের জন্য শ্যুট করবো সেইটুকুই দেখানো যায় বা সেইটুকুই দেখানো পসিবল, এরপরে আর দেখানো যায় না। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি যে পাঁচ মিনিটে কী করে ফ্রুট কাস্টার্ড বানানো যায়। এখানে আমি তরমুজ, বানানা, বেদানা আর হলো আঙুর এগুলো সব কেটে নিয়েছিলাম পার্ট পার্ট করে। তারপর কি কি করেছি অবশ্যই তোমরা ভ্লগে দেখতে থাকো এবং সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি যে হ্যাঁ, স্কাইয়ের বাবা এর মানে এর মধ্যে যেদিনকে দেখা করতে এসেছিলো আমার সাথে, তো স্কাইয়ের জন্য অনেকই জিনিস কিনে দিয়েছে, ওর ঠাকুমাও দেখা করতে এসেছিলো, তো ওর জন্য অনেকই জিনিস কিনে দিয়েছে। এবার তোমরা অনেকেই বলেছো যে হ্যাঁ সারাদিন খোঁজখবর নেয় না বা সপ্তাহে বা মাসে একবার করে দেখা করতে আসে, এতগুলো জিনিস দেয়, এগুলো কিন্তু ঠিক না। তো দেখো, আমি একটা প্রথমে কথা বলি, একটা স্বামী বা স্ত্রীর মধ্যে কিন্তু বিচ্ছেদ হওয়াটা খুব স্বাভাবিক, পছন্দ হচ্ছে না বা থাকতে পারছে না, কিন্তু একটা বাবা বা তার সন্তানের মধ্যে বা ঠাকুমা বা সন্তানের মধ্যে, ঠাকুমা তার নাতির মধ্যে বিচ্ছেদ হওয়াটা ঠিক না। তো আমি সেটা চাই না যে বিচ্ছেদটা হোক, আমি চাই বড় হয়ে ওর ওর বাবার পরিচয়টাও জানুক বা ওর ঠাকুমার পরিচয়টা পরিচয়টাও জানুক বা কী কী কারণে এই জিনিসগুলো ঘটেছে সেটাও সবটাই জানুক। ওকে অধরা রেখে আমি কিছু করতে চাই না। আর সবথেকে বড় কথা যে আমি ভালো বউ নই। এবার তোমরা অনেকেই কমেন্ট করেছো যে হ্যাঁ আমার বাবা মার জন্য হয়তো আমার সংসারটা ভাঙছে বা আমার বাবা মা হয়তো এই সংসারটা ভাঙার মেন দায়ী। তো একটা কথা বলি, আমার শ্বশুরবাড়িতে আমার বাবা মা কিন্তু কোনোদিনও একদিনও গিয়ে থাকেনি, একটা রাতও কিন্তু কাটায়নি। আমি এখানে ওপেন প্ল্যাটফর্মে দাঁড়িয়েই বলছি, আমার বড় ফ্ল্যাট, বড় গাড়ি, সোনা গয়না, হীরের জিনিস কিচ্ছু চাই না, আমার সম্মানটুকু চাই আর ভালোবাসাটুকু চাই। সেটা যেদিনকে পাবো আমি ডেফিনেটলি আমার শ্বশুরবাড়িতে ফিরে যাব, কিন্তু সেটা যতদিন না পাবো নিজের আত্মসম্মান ত্যাগ করে ভাই আমি থাকতে পারবো না। এটা দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনকার দিনে এই সমস্ত ঘটনা ঘটা বা এখনকার দিনে এই সমস্ত ঘটানো মানে ঘটা এক্সপেক্ট করা একটা শিক্ষিত মানুষের কাছ থেকে, সেটা কিন্তু মানে মানে ভাবা যায় না, তাই নয় কি? বিয়ে করেছি সব কিছু জানিয়ে সব কিছু বুঝে, সেও আমাকে বিয়ে করেছে, আমিও তাকে বিয়ে করেছি। বিয়ে করা মানে পরাধীনতার শিকার হওয়া বা শ্বশুরবাড়িতে যাওয়া যাবে না, নিজের স্বাধীনতা মানে স্বাধীনতা ত্যাগ করে দিতে হবে, অনলি বাচ্চা মানুষ করে দিতে হবে, মানে বাচ্চা মানুষ করে যেতে হবে, তোমার কেরিয়ার, তোমার কিছু সব কিছু জলাঞ্জলি দিতে হবে। আর আমারও একটা, আমার মা বাবা, আমিও মা বাবার একটা মাত্র সন্তান, তো আমারও কিছু দায়িত্ব বর্তায়। বিয়ে করেছি মানে তার মানে এই নয় যে আমি সব কিছু দায়িত্ব ত্যাগ করে দেবো বা সব কিছু ছেড়ে দেবো, এটা একদমই নয়। এটা কোথায় লেখা আছে? আমি ভুলটা কি করেছি? আমি তো ভুল কিছু করিনি। আমি যাকে ভালোবেসেছি তাকেই আমি বিয়ে করেছি, তবে আমি ভুলটা ভুলটা কি করেছি? আর বিয়ে করলেই যে বাবা মাকে ত্যাগ করতে হয়, এই এই রিচুয়ালটা কোথায় লেখা আছে? আমি এটাই বুঝতে পারছি না। তো এখানে আমি যে কাস্টার্ডটা বানাচ্ছি সেই কাস্টার্ডে আমি এখানে তিন কাপ দুধ নিয়েছি চায়ের কাপে দেখলেই, এবং তিন কাপ দুধের সাথে কিন্তু প্রত্যেকটা কাপের জন্য দু কাপ মানে দু চামচ করে কাস্টার্ড পাউডার নিয়েছি, মানে তিন কাপ দুধে ছ কাপ ছ চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর হলো হাফ কাপ চিনি নিয়েছি। আর স্কাইকে যখন সার্ভ করবো তখন মানে সার্ভ করেছিলাম তখন ওই চিনি দেওয়ার আগে আমি ওটা তুলে নিয়েছিলাম। তো এইভাবেই আমি ফ্রুট কাস্টার্ডটা বানিয়েছি। অ্যাট লাস্ট আমি যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি সেটা হলো ফ্রুট কাস্টার্ড বানানোর সময় কিন্তু তরমুজ একদমই দেবে না। যখন আমি কাস্টার্ডটা বানিয়েছিলাম তখন পুরো আটো আটো ছিল, কিন্তু যখন তরমুজ দিয়ে সকালে খেয়েছি তখন জিনিসটাই পুরো জল ছেড়ে গেছিলো, একদম ফল মাখা সিন্নির মতো টেস্টটা হয়েছিল। সেই টেস্টটা আগের দিনের মতো ছিল না। তাই যখন কাস্টার্ড বানাবে তখন কিন্তু তরমুজ একদমই দেবে না। পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাও। আর রেসিপি শেয়ার করতে করতে দেখতে পাচ্ছ আমি কত গল্প তোমাদের সাথে করে ফেললাম। ভাই ক্ষমা করে দিও, ভুলচুক মাফ করে দিও। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্যোগ দেয়। টাটা।